নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আরবের একটি বিখ্যাত ডেজার্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সেই রেসিপিটির নাম হচ্ছে বাসবুসা। খুবই সহজ কিন্তু তৈরি করা, বাড়িতে বসেই কিন্তু আপনারা যে কেউ খুব সহজেই তৈরি করতে পারবেন, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা, আজকের এই বাসবুসার ডেজার্ট রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি। সেই একই সঙ্গে এই সুজির ভিতরে দিয়ে দেবো একই কাপ মেপে হাফ কাপ চিনি। সেই সঙ্গে দিয়ে দেবো 1/4 কাপ সাদা তেল। মোটামুটি যতটা সুজি নেবেন তার 4-এর 1 ভাগ মতো সাদা তেলটা নিতে হবে। সেই সঙ্গে দিয়ে দেবো চা চামচের হাফ চা চামচ বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা। মোটামুটি যতটা পরিমাণে বেকিং পাউডার নেবেন তার অর্ধেকটা পরিমাণে কিন্তু বেকিং সোডাটা নিতে হবে। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে প্রথমে একবার ভালো করে মেখে নেব। এবার আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে এলাচ গুঁড়ো। আমি প্রথমেই এলাচ গুঁড়োটা ব্যবহার করতে ভুলে গিয়েছিলাম, তাই এখন অ্যাড করে দিচ্ছি। আর সেই সঙ্গে অ্যাড করব 1 কাপ তরল দুধ। এবার এই দুধটাকেও সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটাকে আমি দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই সুজিটাকে 10 মিনিটের মতো এইভাবে রেস্টে রেখে দেবো। আর এবার চলুন আমি যে থালার পরে ডেজার্টটি সেট করব সেই থালাতে মাখিয়ে নেব সাধারণ একটু সাদা তেল। চেষ্টা করবেন এই ধরনের একটু উঁচু ধরনের থালাটা ব্যবহার করার। আর এদিকে দেখুন, এই সুজির ব্যাটারটি এইভাবে 10 মিনিট রেস্টে রাখার কারণে বেশ অনেকটা কিন্তু একেবারে সুজিটা ভিজে ফুলে গিয়েছে। এই সময়টাতে যদি আপনাদের মনে হয় যে ব্যাটারটি পাতলা কিংবা একটু মোটা আছে, সেক্ষেত্রে আপনারা সাধারণ একটু সুজি কিংবা সাধারণ একটু কিন্তু দুধও অ্যাড করে ব্যাটারটিকে ঠিক এইভাবে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন। এবার আমি এই ব্যাটারটি এই তেল মাখানো থালার উপরে ঢেলে দেবো। তারপর এই থালাটিকে ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে দেবো, যাতে করে ব্যাটারটি সব দিকে সমানভাবে ছড়িয়ে যায় আর ভিতর থেকে হাওয়াটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। আর এবার দেখুন, একটি কড়াইকে আমি গ্যাসের পরে মিডিয়াম লো হিটে 5 মিনিটের মতো গরম করে নিয়েছি। আর এবার কড়াইয়ের ভিতরে আমি বসিয়ে দেবো এই ধরনের একটি স্ট্যান্ড। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো স্ট্যান্ড কিংবা ছোট বাটিও কিন্তু বসিয়ে দিতে পারেন। আর এবার আমি এই ব্যাটারের থালাটি স্ট্যান্ডের পরে এইভাবে সাবধানে বসিয়ে দেবো। আর তারপর এই ব্যাটারের থালাটিকে এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখবো মিডিয়াম লো হিটে আমি 6 থেকে 7 মিনিটের মতো। তবে এই সময়টাতে যদি দেখেন ঢাকাতে কোনো ছিদ্র আছে, তাহলে কিন্তু ছিদ্রটা এইভাবে একটু কাগজ দিয়ে আটকে দিতে হবে। আর এই 6 থেকে 7 মিনিট বাদে কিন্তু একবার ঢাকাটাকে তুলে নিতে হবে। তাহলে বন্ধুরা ফিরে আসছি 6 থেকে 7 মিনিট বাদে। 7 মিনিট বাদে এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি।
এই যে দেখুন, এটা কিন্তু 7 মিনিটের ভিতরে বেশ অনেকটা ফুলে গিয়েছে আর কালারটাও কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর উপর থেকে একটা স্প্যাচুলা কিংবা খুন্তির সাহায্যে এইভাবে একটু দাগ টেনে নেব, যাতে করে এটা পরে কাটতে সুবিধা হয়। এইভাবে একটু দাগ টেনে নেওয়ার পরে এবার আমি এইভাবে একটু লম্বালম্বি করে দাগটা টেনে নেব। আর তারপর আমি এর উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণে চেরি কুচি। একটা চেরিকে আমি এইভাবে 4 টুকরো করে কেটে নিয়েছি। তবে এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। চেরি ফলগুলোকে আমি খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর এবার আমি আবারও এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো এইভাবে 15 মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধুরা একই রকম থাকবে। আর এই ফাঁকে চলুন আমি অন্য একটি পাত্রে একটি চিনির শিরা তৈরি করে নেব। যে কাপটা মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই কাপেরই নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি যতটা চিনি নিয়েছি তার হাফ জল। এবার আমি চিনিটাকে প্রথমে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর চিনিটা যখন ফুটে উঠবে, ফুটে ওঠার পরে 1 থেকে 1.5 মিনিটের মতো মিডিয়াম হিটে একটু জাল করে নেব। এই যে বন্ধুরা, আমার চিনি শিরাটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে এই চিনি শিরার ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ লেবুর রস। এতে করে কি হবে, চিনি শিরাটা পরে আর বেশি ঘন হয়ে যেতে পারবে না, একই রকম থাকবে। লেবুর রসটাকেও ভালো করে মিশিয়ে নেব। তারপরে এই চিনি শিরাটাকে এইভাবে ঢাকা দিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার ফিরে এলাম 15 মিনিট বাদে। এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার ডেজার্টটি কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের একটা কাঠের সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিকঠাক হয়েছে কিনা। এই যে দেখুন, কাঠির গায়ে কিন্তু একদম কোনো রকমের কোনো ব্যাটার লেগে নেই, তার মানে কিন্তু ডেজার্টটা একেবারে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর তারপরে ডেজার্টের থালাটি নামিয়ে আমি খুব ভালো করে ঠান্ডা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডেজার্টটিকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি ডেজার্টটিকে আবারও একটু চাকুর সাহায্যে একটু সাইজ করে কেটে নেব। তারপরে এই ডেজার্টের উপর থেকে আমি যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই চিনি শিরাটাকে এইভাবে দিয়ে দেবো। এইভাবে পুরো চিনি শিরাটাকে আমি ডেজার্টের উপরে খুব ভালো করে ছড়িয়ে দেব।
চিনি শিরাটাকে আমি খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। আর শিরাটা দেওয়ার পরে দেখুন কালারটা কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এবার আমি এইভাবেই ডেজার্টটাকে রেখে দেবো 5 মিনিটের মতো। এই 5 মিনিটের মতো রাখলে কি হবে, চিনির শিরাটা ডেজার্টটা খুব ভালোভাবে একেবারে টেনে নেবে। 5 মিনিট বাদে এবার আমি আপনাদের এটাকে তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন কত সুন্দর একেবারে নরম হয়েছে। চিনির রসটা কিন্তু পুরোটাই একেবারে ছোপ করে নিয়েছে। এই যে বন্ধুরা বাসবুসা মিষ্টিগুলো আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। এই যে দেখুন পিছনটা দেখুন একদমই কিন্তু পুড়ে যায়নি, কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর উপরটা দেখুন, এই যে দেখুন বন্ধুরা একেবারে কিন্তু পুরোপুরি চিনির রসটাকে ছোপ করে নিয়েছে। আর কিন্তু একেবারে নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। আর ভিতরটা দেখুন বন্ধুরা একেবারে কিন্তু এই যে দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। এই যে দেখুন খুব সুন্দর একেবারে সফট। আশা করছি বন্ধুরা আমার আজকের এই ডেজার্ট রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর দেখতেই পেলেন কত কম উপকরণে সহজ একটা রেসিপি তৈরি করে দেখালাম। আর যদি আমার আজকের এই রেসিপিটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।